আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাত তাবাসসুম, বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি বায়োলজির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের ইজি বায়োলজি বইতে বোর্ড প্রশ্নের সমাধান সহ রয়েছে বেসিক কনসেপ্ট এবং তোমাদের জন্য এক্সক্লুসিভভাবে তৈরি করা হচ্ছে road to mission hundred suggestion, cyclone suggestion এবং বোর্ড এনালাইসিস। তো বোর্ড অ্যানালাইসিসে কিন্তু আমরা দুই হাজার পনেরো সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যতগুলো প্রশ্ন আসছে সবগুলো একসাথে নিয়ে এবং টাইপ ভিত্তিক করে এগুলোকে আলাদা করা হয়েছে, অর্থাৎ বিভিন্ন টাইপে কোন প্রশ্নগুলো পড়ছে, কোন সালে আসছে এই প্রশ্নগুলো, সেগুলো আমরা একসাথে নিয়ে এসেছি। তাহলে বোর্ড অ্যানালাইসিস যদি তুমি একবার দেখো তাহলে তোমার ধারণা হয়ে যাবে যে টাইপ ওয়ানে কি ধরনের প্রশ্ন আসছে। যেমন টাইপ ওয়ানে আমরা জ্ঞানমূলক প্রশ্নগুলো রেখেছি, তাহলে কোন কোন জ্ঞানমূলক প্রশ্নগুলো কোন কোন বছরে আসছিল, কোন অনুধাবনমূলক প্রশ্নগুলো আসছিল যেটা আমরা টাইপ টুতে রেখেছি। টাইপ থ্রিতে, টাইপ ফোরে রেখেছি হচ্ছে গিয়ে যে প্রশ্নগুলো গ এবং ঘতে বেশি আসছে, অর্থাৎ যেগুলো হচ্ছে প্রয়োগমূলক এবং হচ্ছে উচ্চতর দক্ষতার যে প্রশ্নগুলো আছে সেগুলো আসছে, সেই প্রশ্নগুলো আমরা একসাথে রেখে দিয়েছি। তাহলে এই এগুলো যদি তোমরা একবার দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে এই টাইপের ভিতরে এই এই প্রশ্নগুলো আসে, তাহলে তোমাকে এই এগুলো অবশ্যই জানতে হবে বা এগুলো অবশ্যই পড়তে হবে। তাহলে তুমি আন্দাজ করে বলতে পারবে যে কোন প্রশ্নগুলো তোমার এখনো পড়া হয়নি বা কোন টাইপের প্রশ্নগুলো তোমার এখনো শেখা হয়নি। তাহলে বোর্ড অ্যানালাইসিস এর এই যে আমাদের এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে, এটা পেতে গেলে তোমাকে কি করতে হবে? অবশ্যই অবশ্যই তোমাদের ইজি বায়োলজি বইটি সংগ্রহ করতে হবে এবং আমাদের ইজি বায়োলজি বইতে কিন্তু কিউআর কোড রয়েছে যেটা তোমরা দেখতে পাচ্ছ। এই কিউআর কোডে স্ক্যান করলে তোমরা কিন্তু আমাদের যে কোনো প্রশ্নের সমাধান, এমসিকিউ সমাধান, তাছাড়া এই যে রোড টু মিশন হান্ড্রেডের সমাধান এবং তোমাদের জন্য বোর্ড অ্যানালাইসিসের যে তথ্যগুলো আছে সেগুলো কিন্তু তোমরা অনেক সুন্দর করে জানতে পারবে। তো চলো আমরা একটু দেখে নেই যে আমাদের এখানে কিভাবে সাজানো হয়েছে তোমাদের জন্য। এই যে দেখো টাইপ ওয়ানে জ্ঞানমূলক প্রশ্নগুলো দেওয়া আছে, এখানে মূলত প্রথমে সালগুলো তুলে দেওয়া হয়েছে, মানে এখানে রয়েছে সালগুলো, এখানে কিন্তু কোনো প্রশ্ন নাই। তাহলে প্রশ্নগুলো কোথায় আছে? প্রশ্নগুলো পরে দেওয়া আছে। যেমন টাইপ ওয়ান জ্ঞানমূলক প্রশ্ন রয়েছে কি কি, সেগুলো আমাদের সিকোয়েন্স অনুযায়ী রেখে দেওয়া আছে এবং কোন সালে কোন বোর্ডে আসছে সেটা কিন্তু ডান পাশে রাখা হয়েছে। যেমন ভ্রূণবিদ্যা, বিবর্তনবিদ্যা কাকে বলে, তবে যে হিস্টোলজি কি, এটা কিন্তু অনেকবার বোর্ডে আসছে যেটা আমরা দেখে বুঝতে পারছি। তারপরে দেখো ভৌত জীববিজ্ঞান, শারীরবিদ্যা, এরকম কিন্তু অনেকগুলো প্রশ্ন একসাথে করে রেখা রাখা আছে। তাহলে তুমি যদি বোর্ড অ্যানালাইসিসটা হাতে পাও তাহলে তুমি কি করবা, তুমি হয় প্রশ্ন দেখে থাকবা, তখন দেখবা কি আচ্ছা হিস্টোলজি কি, এই প্রশ্ন তো সবচেয়ে বেশি বার আসে, তার মানে কি আমাকে হিস্টোলজি অবশ্যই ভালো করে পড়তে হবে। এবং তোমরা দেখবা যে আমাদের যে সাজেশন আছে, সাজেশনেও কিন্তু আমরা এই প্রশ্নটা রেখেছি, কারণ এই প্রশ্নটা অনেকবার বোর্ডে আসা প্রশ্ন। তারপরে দেখো আমরা যদি আরেকটু নিচের দিকে নামি, দেখো এখানে বায়ো ইনফরমেটিক্স কি, এটাও অনেকবার বোর্ডে আসছে, শ্রেণীবিন্যাস কাকে বলে, এটাও অনেকবার বোর্ডে আসে। তার মানে কি আমাদের জন্য এই প্রশ্নগুলা এসএসসি পরীক্ষা বলো, টেস্ট পরীক্ষা বলো, এই এই সকল পরীক্ষা সব সব পরীক্ষার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। এরপরে দেখো টাইপ টুতে রয়েছে হচ্ছে অনুধাবনমূলক এবং সংক্ষিপ্ত প্রশ্ন। যেগুলো অনুধাবনমূলক এবং সংক্ষিপ্ত প্রশ্ন কি বোঝাচ্ছি? অনুধাবনমূলক প্রশ্ন কিন্তু সৃজনশীলে আসে দুই নাম্বারের জন্য। আর তোমাদের জন্য এবার নতুন সংযোজন হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো কোথা থেকে আসবে? এগুলো দুই নাম্বার। এগুলো মূলত যে অনুধাবনমূলক প্রশ্ন বারবার বোর্ডে আসে সেগুলো থেকে তোমার অন্তর্ভুক্ত করা হয়েছে। তাহলে অনুধাবনমূলক এবং সংক্ষিপ্ত প্রশ্ন মান যেমন সমান, আমাদের লেখার ধরনটাও সমান হবে, ব্যাখ্যাটাও কিন্তু একই হবে। তাহলে যেগুলো আমরা অনুধাবনমূলক প্রশ্নের জন্য পড়েছি সেগুলো কিন্তু আমরা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য পড়বো। দেখো কোষবিদ্যা জীববিজ্ঞানের কোন শাখার অন্তর্ভুক্ত? এটা রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসছে। আমাদের কিন্তু দুই হাজার পঁচিশ সালে অনেকগুলা বোর্ডেই অধ্যায় দুই থেকে অনুধাবনমূলক প্রশ্ন এসেছে এবং কিভাবে এসেছে তোমরা দেখতে পাচ্ছ যে কোন শাখাকে ফলিত শাখা অন্তর্ভুক্ত করা হয়, কোন শাখাকে ভৌত শাখা অন্তর্ভুক্ত করা করা হয়, এই ধরনের প্রশ্নই কিন্তু বারবার ঘুরে ফিরে এসেছে। তারপরে দেখো প্রত্যেকটা বোর্ডেই কিন্তু কোন প্রশ্নগুলো আছে সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। দেখা গেছে কি যে অনুধাবনমূলক প্রশ্নের ক্ষেত্রে এই প্রশ্নগুলো একটু চেঞ্জ করে দেয় বা হচ্ছে মনে করো এই প্রশ্নগুলো একটু মডিফাই করে দেয়। কিভাবে? অণুজীব বিজ্ঞানকে জীববিজ্ঞানের ফলিত শাখা বলা হয় কেন? এটা কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছে। মনে করো তোমাদের সময় এই প্রশ্নটাই আসলো, কিন্তু কিভাবে আসবে? অণুজীব বিজ্ঞানকে কোন শাখার অন্তর্ভুক্ত করা হয় এবং কেন? তার মানে কি এই প্রশ্নটা কিন্তু কুমিল্লা বোর্ডে আসার পরও তোমাদের যদি এখন আসে তাহলে প্রশ্নটা সেমই থাকছে, জাস্ট হচ্ছে প্যাটার্নটা একটু ডিফারেন্ট করে দিবে, ঠিক আছে? তো এইখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো তুমি যদি একবার পড়ো, মনে করো তুমি আর কিছু পড়ো বা না পড়ো, এখানে যদি বোর্ড এনালাইসিস থেকে তুমি সবগুলো প্রশ্ন পড়ে ফেললাম, তোমাকে তুমি কোথাও আটকাবা না, তুমি কোথাও আটকাবা না, কারণ এই ধরনের প্রশ্নগুলোই বারবার ঘুরে ফিরে আসে, এখান থেকে আর নতুন করে দেওয়ার মতো কিছু নাই। আর এখানে দেখো এখানে আরো কিছু প্রশ্ন আছে, যেমন হচ্ছে নস্টককে আদিকোষী বলা হয় কেন? এখানে নস্টকের বদলে বলতে পারে ব্যাকটেরিয়াকে আদিকোষী বলা হয় কেন, যেটা আমরা এরপরেই দেখবো আছে যে ব্যাকটেরিয়াকে আদিকোষী জীব বলা হয় কেন, অথবা ব্যাকটেরিয়াকে মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত করা হয়েছে কেন। এই প্রশ্নটা অনুধাবনমূলক প্রশ্নের জন্য দিতে পারে, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দিতে পারে, ঠিক আছে? তারপরে ধান গাছের বৈজ্ঞানিক নামকে দ্বিপদ নাম বলা হয় কেন? ধান গাছের বদলে এখানে বলতে পারে শাপলা গাছকে দ্বিপদ নাম, শাপলা গাছের বৈজ্ঞানিক নামকে দ্বিপদ নাম বলা হয় কেন? এইভাবে করে কিন্তু প্রশ্নগুলো চলে আসতে পারে। তারপরে দেখো আমাদের যে টাইপ থ্রির যে প্রশ্নগুলো আছে, এই যে এখানে দেখো, এইখানে টাইপ টু তে তো আমরা অনুধাবনমূলক প্রশ্ন বা সংক্ষিপ্ত অনুধাবনমূলক প্রশ্ন মেইনলি যে সকল বোর্ডে আছে সেই সকল বোর্ডগুলো শুধু এখানে লিখেছি। এখানে টাইপ থ্রি, টাইপ ফোর, এখানে টাইপ থ্রি টাইপ ফোর হচ্ছে প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতার প্রশ্নগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে, যেটা গ এবং ঘ এর জন্য। টাইপ থ্রিতে রাখা হয়েছে রাজ্যগুলোর বৈশিষ্ট্য শনাক্তকরণ পার্থক্য বা কোনটা অধিক উন্নত। এটা দিয়ে কি বোঝানো হচ্ছে যে সাধারণত দেখা গেছে যে উচ্চতর দক্ষতা এবং প্রয়োগমূলক প্রশ্নের ক্ষেত্রে কি হয় যে জিজ্ঞেস করে এটা রাজ্যগত বৈশিষ্ট্য বলো, বা উদ্দীপকের এই জীবের রাজ্যগত বৈশিষ্ট্য বা এটা কোন রাজ্যের মধ্যে পড়ছে, কোন রাজ্যের অন্তর্ভুক্ত বিশ্লেষণ করো, অথবা বলে যে এই দুইটা রাজ্যের জীবের মধ্যে কোন রাজ্যটা অধিক বেশি অধিক উন্নত, তারপরে জিজ্ঞেস করে এই দুটো রাজ্যের জীবদের মধ্যে পার্থক্য কি, বা এই দুটো জীবের জীবরা যে রাজ্যে অন্তর্ভুক্ত তাদের পার্থক্য কি। তো এই ধরনের প্রশ্নগুলো বেশি আসে হচ্ছে এক নাম্বার অধ্যায় থেকে। তাহলে আমরা যখন এক নাম্বার অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্নের জন্য প্রিপারেশন নিব, তাহলে কোন বিষয়গুলো মাথায় রাখবো, কোন বিষয়গুলো অবশ্যই আমাদের পড়তে হবে। আমাদের প্রথম অধ্যায়ে যে পাঁচটা রাজ্য রয়েছে, পাঁচটা রাজ্যের প্রত্যেকটা রাজ্যের বৈশিষ্ট্য পড়তে হবে, চিত্রগুলো দেখে রাখতে হবে, কারণ চিত্র দিয়ে প্রশ্ন দেয়। আর হচ্ছে গিয়ে তোমার যেটা করতে হবে যে প্রত্যেকটা উদাহরণগুলো একদম মুখস্থ করে ফেলতে হবে, মানে প্রত্যেকটা রাজ্যের উদাহরণ দিয়ে কিন্তু দেখা যায় কি প্রশ্ন দিয়ে দেয়, তখন তোমাকে কিন্তু ওই উদাহরণটা দেখে আইডেন্টিফাই করতে হবে সে কোন রাজ্যের অন্তর্ভুক্ত। এটা যে শুধু সৃজনশীল প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট তা কিন্তু এটা এমসিকিউর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা হচ্ছে এক প্রথম অধ্যায়ের মেইন টপিক, যেখান থেকে অবশ্যই প্রশ্ন আসে। এটার বাইরে প্রশ্ন আসে হচ্ছে কি তোমাদের যেটা আছে যে টাইপ ফোর, টাইপ ফোরে দেখবা যে হেডলাইন দেওয়া আছে দ্বিপদ নামকরণ, হ্যাঁ দ্বিপদ নামকরণের পদ্ধতি। তো দ্বিপদ নামকরণের পদ্ধতি যে প্রত্যেকবার আসে তা কিন্তু না, দ্বিপদ নামকরণ হয়তো তোমার চার নাম্বার প্রশ্নে মানে উচ্চতর দক্ষতায় থাকতে পারে, আবার হচ্ছে অনেক সময় প্রয়োগমূলক থাকতে পারে, তবে সেটার ফ্রিকোয়েন্সিটা কম। সবচেয়ে বেশি যেটা আসে টাইপ থ্রি থেকে আসে। তাহলে তুমি কোনো কিছু পড়ো বা না পড়ো, আমাদের টাইপ থ্রি থেকে অবশ্যই সলভ করে যেতে হবে। যেমন দেখো এখানে প্রথম একটা প্রশ্ন যেটা দিনাজপুর বোর্ড পঁচিশ সালে আসছে, তিনটা চিত্র দেওয়া আছে। এখন তুমি যদি মনে করো যে তুমি ছবি দেখবা না, ছবি শিখবা না, তাহলে কি তুমি অ্যান্সারটা করতে পারবা? অ্যান্সারটা করতে পারবা না। তাহলে তোমাকে কি করতে হবে? তাহলে দেখো যে তোমার যে ছবিগুলো আছে সেই ছবিগুলো বই থেকে দেওয়া, যখন তুমি বইটা পড়বা তখন তার পাশে থাকা চিত্রগুলো অবশ্যই দেখবা যে কিভাবে দেওয়া আছে, কি কি দেওয়া আছে। দেখো প্রথমে চিত্র হচ্ছে পি, তা তুমি পি না চিনলে অ্যান্সার করতে পারবা? পারবা না। উদ্দীপকের পি কোন রাজ্যের অন্তর্গত তার বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। পি কিন্তু হচ্ছে পেনিসিলিয়ামের ছবি, তার মানে পেনিসিলিয়াম বা পেনিসিলিয়াম একটা কি ছত্রাক, ছত্রাক তাহলে কোন রাজ্যের অন্তর্ভুক্ত? অবশ্যই ফানজাই রাজ্যের অন্তর্ভুক্ত হবে। তখন তুমি সেই ফানজাই রাজ্যের বৈশিষ্ট্যগুলো লিখবা। এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে ছবি আঁকা ম্যান্ডেটরি না, মানে অধ্যায় একের ক্ষেত্রে আমরা সাধারণত ছবি আঁকি না। যদি তুমি ছবি আঁকতে চাও তাহলে এখানে ছবিটা দিয়ে তুমি চাইলে ছবিটা দিয়ে দিতে পারো, এটা তোমার ইচ্ছার উপর নির্ভর করবে। এরপরে দেখো রাজ্যগত অবস্থান থেকে, এটা কিন্তু আহ উচ্চতর দক্ষতার প্রশ্ন, রাজ্যগত অবস্থান থেকে উদ্দীপকের কিউ এবং আর এর মধ্যে কোনটা উন্নত বিশ্লেষণ করো। কিউ বা অ্যামিবা এটা কোন রাজ্যের মধ্যে পড়ছে? প্রোটিস্টা রাজ্যে পড়ছে। আর ব্যাকটেরিয়া পড়ছে আহ তোমার আহ মনেরা রাজ্যের মধ্যে। তাহলে আমরা কোন রাজ্যের মধ্যে পার্থক্য করব? মনেরা এবং প্রোটিস্টার মধ্যে পার্থক্য লিখবো। অবশ্যই মনেরা থেকে প্রোটিস্টা উন্নত। সবসময় মনে রাখবা সবার নিচের যে জীব থাকে, নিচের যে রাজ্য থাকে মনেরা, সেটা সবচাইতে কম উন্নত, আর সবচেয়ে বেশি উন্নত হচ্ছে অ্যানিমালিয়া। মনেরা তার থেকে একটু উন্নত প্রোটিস্টা, প্রোটিস্টা থেকে ফানজাই, ফানজাই থেকে প্ল্যান্টি বা উদ্ভিদ, আর তারপরে হচ্ছে অ্যানিমালিয়া বা প্রাণী। এরা হচ্ছে মানে উন্নত, উন্নত দিক থেকে তোমার এটা সিরিয়াল ওয়াইজ যাবে, যে নিচেরটা সবচেয়ে কম উন্নত, তার থেকে একটু একটু করে উন্নত হয়ে হয়ে প্রাণীর দিকে বা অ্যানিমালিয়া রাজ্যের দিকে যাবে। তাহলে এই ধরনের প্রশ্নগুলো আমরা রেখেছি হচ্ছে টাইপ থ্রিতে। তোমরা দেখবে এখানে বেশিরভাগ প্রশ্ন এরকম, যেমন দেখো যে পি রাজ্যের রাজ্যগত অবস্থান বলো, কিউ এবং আর এর মধ্যে কোনটা অধিক উন্নত বলো, এই প্রশ্নটা আর এই প্রশ্নটা প্রায় একদম সিমিলার। পঁচিশ সালের বোর্ডের প্রশ্ন দেখেছো, সিমিলার প্রশ্ন আসছে। আবার দেখো যে এই প্রশ্ন ঢাকা বোর্ড তেইশে যেটা আসছে পঁচিশেও সেটা আসছে। সাধারণত প্রশ্ন রিপিট হয় না, কিন্তু দেখা যায় কি কোনো কোনো সময় প্রশ্ন রিপিট হয়ে যেতে পারে। কিন্তু দেখো একেবারে হচ্ছে টাইপের মধ্যে পড়ছে যে রাজ্যগত বৈশিষ্ট্য কে কার থেকে বেশি উন্নত, এটা এক ধরনের প্রশ্ন। তারপরে মনে করো আম এখানে এক ধরনের প্রশ্ন আছে যে এই উদ্দীপক দেওয়া আছে যে একটা জীবের মানে এক প্রতিটি জীবের একটা বৈজ্ঞানিক নাম থাকে যে আইসিবিএন এবং আইসিজেডএন কর্তৃক স্বীকৃত, নামগুলো দিয়ে দিল। ঘ নাম্বার দেখো, উদ্দীপকে উল্লেখিত দ্বিতীয় এবং তৃতীয় জীব একই রাজ্যের অন্তর্ভুক্ত নয় কেন, সেটা তোমাকে ব্যাখ্যা করতে হবে। এইভাবে আমরা টাইপ থ্রিতে কিভাবে প্রশ্নগুলো রেখেছি, কোন কোন রাজ্য আর মানে কোন রাজ্য কোন রাজ্য থেকে উন্নত, অর্থাৎ এই রাজ্যটা ওই রাজ্য থেকে উন্নত কিনা বিশ্লেষণ করো। তাহলে আমাকে কি করতে হবে, আমাকে অবশ্যই ছবিটা ভালো করে দেখতে হবে, প্রত্যেকটা রাজ্যের বৈশিষ্ট্যগুলো দেখতে হবে, ব্যাখ্যাটা সেভাবে করতে হবে। আমাদের সৃজনশীল প্রশ্নের সমাধানগুলো আছে, তোমরা অবশ্যই আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে সমাধানগুলো দেখবা। যদি কোনো সমস্যা থাকে কিউআর কোড রয়েছে, কিউআর কোডে স্ক্যান করবা, স্ক্যান করে কিন্তু তোমরা অ্যান্সারগুলো ভালো করে বুঝতে পারবা। দেখবা ম্যাক্সিমাম প্রশ্নই এভাবে করে সাজানো হয়েছে। এবং এখানে দেখো একটা ছক আছে, ছকের নিচে যে প্রশ্ন দুটা এটাও কিন্তু সেম প্রশ্ন। বি রাজ্য বিশিষ্ট বি জীবের বৈশিষ্ট্যাবলী ব্যাখ্যা করো, এ এবং সি রাজ্যভুক্ত জীব দুটির মধ্যে কোনটা উন্নত কেন ব্যাখ্যা করো। এইভাবে করে তোমাদের প্রত্যেকটা প্রশ্ন সাজানো হয়েছে। আর অন্যরকম প্রশ্ন যদি আমি বলি তাহলে এটা হচ্ছে একটা অন্যরকম প্রশ্ন যেটা যশোর বোর্ড আসছিল। ঘ নাম্বারটা দেখো, উদ্দীপকের শ্রেণীবিন্যাসটিতে জীবের সরল থেকে জটিল গঠনের ক্রমবিকাশ ঘটেছে। একটু আগে তোমাদেরকে বললাম যে সবার নিচের রাজ্যটা হচ্ছে কম উন্নত, তারপর থেকে উন্নত হতে হতে প্রাণীর দিকে গেছে, অর্থাৎ মনেরা, তারপর প্রোটিস্টা, তারপরে হচ্ছে গিয়ে ফানজাই, তারপর প্ল্যান্টে, তারপর হচ্ছে অ্যানিমালিয়া হবে। এরপরে দেখো টাইপ ফোরে কি আছে, দ্বিপদ নামকরণের পদ্ধতি। তার মানে দ্বিপদ নামকরণ সম্পর্কিত যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো এখানে রাখা হয়েছে। যেমন এখানে একটা প্রশ্ন আছে যে জেড দিয়ে নতুন প্রজাতির ধানকে নির্দেশ করছে, তাহলে প্রশ্নটা কি, উল্লেখিত জেড এর নামকরণে তুমি কি কি ভূমিকা পালন করবে। তাহলে তোমাকে নতুন প্রজাতির ধানের নাম দিতে গেলে কি কি ভূমিকা পালন করতে হবে, দ্বিপদ নামকরণের নিয়মগুলো তোমাকে লিখতে হবে, তাহলে তোমার উত্তরটা পেয়ে যাবা। তারপরে দেখো জীবের শ্রেণীবিন্যাসকরণ করা বা কিভাবে হচ্ছে গিয়ে এই জীবটার নামকরণ করবা, এইভাবে কিন্তু প্রশ্নগুলো সাজিয়ে দেওয়া হয়েছে। তাহলে আজকে আমরা অধ্যায় একের বোর্ড এনালাইসিস নিয়ে আলোচনা করলাম, অর্থাৎ অধ্যায় একে কি কি ধরনের প্রশ্ন আসে, কোন প্রশ্নগুলো বেশি আসে সেটা তোমাদেরকে বলে দিলাম, কিভাবে তোমরা সৃজনশীল প্রশ্ন প্রিপারেশন নিবা সেটাও বললাম। আর যখন এই প্রশ্নগুলো পড়বা দেখা যাবে কি অনেক সমস্যার সম্মুখীন হতে পারো বা তোমাদের বেসিক কনসেপ্ট ক্লিয়ার নাও থাকতে পারে, সেই ক্ষেত্রে আমাদের ইজি বায়োলজি বইতে বেসিক কনসেপ্ট রয়েছে, ওটার ক্লাস অবশ্যই করবা। করলে দেখবে তোমাদের এই টপিকটার তোমাদের হচ্ছে কি বেসিক বা হচ্ছে কি পড়াটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আজকের ক্লাসে আমরা বোর্ড অ্যানালাইসিসের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছি, আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো। এখানে শেষ করে দিচ্ছি, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।